হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আরেকটি নতুন পর্ব নিয়ে। আজ আমি এই বস্তাটা দিয়ে আপনাদেরকে সুন্দর একটি আসন তৈরি করে দেখাবো। তো চলুন আসনটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। সবার প্রথমে এখানে আমি এই বস্তাটাকে এরকম করে পেতে নিলাম। এখান থেকে আমি এখন কাটিং করে নিব। আর কাটিংটা করার জন্য আমি একটা পেপার দিয়ে এরকম শেপের ফুলের পাপড়ি করে একটা ডাইস কেটে নিয়েছি। এই ডাইসটা এর উপরে রেখেই এখন আমি এই বস্তাটার থেকে কাটিং করব। এই যে এখানে আমি কাটিংটা করে নিলাম ওই বস্তাটার থেকে। এখন যেটা করব সেটা হলো এই যে শপিং ব্যাগটা থেকে একটু কাপড় কাটিং করে নিব। এই যে শপিং ব্যাগ থেকে আমার এই কাপড়টা কাটিং করা হয়ে গেল। আমি এখানে লাল কালারের শপিং ব্যাগ নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কালারের কাপড় নিতে পারেন। এখন যেটা করব সেটা হলো এরকম করে কাপড়টাকে আমি ডবল করে কেটে নিলাম। তারপর যেটা করব সেটা হলো কাপড়টা ডবলই থাকবে, সিঙ্গেল করব না। তারপরে এরকম ভাবে ঘুরিয়ে এইভাবে পাইপিংটা বসিয়ে দিব। প্রথমে একটা সাইড রেডি করে নিব, তারপরে আরেকটা সাইডকে রেডি করে নিব। আর এখানে কিন্তু কাপড়টা ডবল রয়েছে, এই যে ডবল আছে, সিঙ্গেল কিন্তু আমি নেইনি। এই যে এখানে পাপড়িটা পুরো রেডি করা হয়ে গেল। আর এটা যে নিয়মে আমি করেছি ঠিক এরকম ভাবে আরো কিছু পাপড়ি আমি রেডি করে নেব। এই যে সমস্ত পাপড়িগুলি আমার রেডি করা হয়ে গেল। এখন আমি এই বস্তাটা থেকে এই ঢাকনাটা দিয়ে গোল করে বস্তাটাকে কাটিং করে নেব। এই যে বস্তাটা এখানে কাটিং করা হয়ে গেল। আর এই বস্তাটার মাপে আমি আরেক পিস কাপড় কাটিং করে নেব। এই যে এখানে আমি এক পিস কাপড় কাটিং করে নিয়েছি। এই কাপড়টা হলো গেঞ্জির কাপড়। এখন আমি এই তিনটাকে একসাথে নিয়ে, মানে আমি দুই পিস বস্তা এখানে কেটেছি, এবার এই দুই পিস বস্তা আর এই কাপড়, এই তিনটাকে একসাথে নিয়ে তারপরে এখন গোল করে একটা সেলাই দিয়ে তিনটাকে একসাথে আটকিয়ে নিব।
এই যে বস্তাটার পুরো চারপাশে সেলাই করা হয়ে গেল আর তিনটে একসাথে কিন্তু জয়েন হয়ে গেল। এখন যেটা করতে হবে সেটা হলো এই কাপড়টা দিয়ে আমি এর চারপাশে গোল করে একটা পাইপিং বসিয়ে দিব। এবার আপনারা যদি মনে করেন যে পাইপিং বসাবেন না, পাইপিং না বসালে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টাকে হালকা করে নিয়ে এরকমভাবে সেলাই দিয়ে ফিনিশিং করে নিতে পারেন। তো আমি এখন আর এইভাবে মুড়িয়ে সেলাইটা দিব না, আমি এর মধ্যে পাইপিংটা বসাবো। আর পাইপিংটা যখন আমি বসাবো এইভাবে কাপড়টাকে আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে এখন এরকমভাবে ধরে সেলাই দিয়ে পুরোটা গোল করে সেলাই দিয়ে তারপরে আমি ওই পাশে পাইপিংটাকে নিয়ে নিব। এই যে এখানে আমার এই কাপড়টার মধ্যে পাইপিং বসানো রেডি হয়ে গেল। এখন এই কাপড়টার উপরেই কিন্তু আমি এই যে পাপড়িগুলি রেডি করে রেখেছি এগুলিকে এর মধ্যে সেট করব, মানে আসনটা আমি এর মধ্যেই তৈরি করব। এই যে এরকমভাবে পরপর, মানে যেন পাইপিংটা, এইখানে যে পাইপিংটা নিচের কাপড়ের পাইপিংটা যেন দেখা না যায় ওরকমভাবে এই পাপড়িগুলিকে সেট করতে হবে এরকমভাবে। তো এরকমভাবে গোল করে সমস্ত পাপড়িগুলিকে আমি এখানে রেডি করে তারপরে পিন দিয়ে আটকিয়ে নিব। এই যে এখানে পাপড়িগুলি সেট করে নিয়ে তারপরে আমি পিন দিয়ে আটকিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে এরকম করে একদম সাইড দিয়ে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে আটকিয়ে দিব। পুরোটা এইভাবে সেলাই দিয়ে রেডি করে নিব।
এই যে এখানে আমার পাপড়িগুলি কাপড়টার সাথে সেট করা হয়ে গেল। এখন যে মাঝের অংশটা, এটাকে মেকআপ দিতে হবে। তো এখানে আমি একটা বস্তা ওই বস্তাটা থেকে কেটে গোল করে এর মধ্যে আমি সেট করে দিব। আর আমি বস্তাটা কাটবো এই ডাকনাটা দিয়ে। এই যে দেখুন, এই ডাকনাটার মাপটা কিন্তু পুরো এর মাপই আছে। এখন এই ডাকনাটা দিয়ে ওখান থেকে আমি বস্তাটা কাটিং করে নিব। এই যে এখানে বস্তাটা কাটিং করা হয়ে গেল। এখন আমি আবার শপিং ব্যাগ নিয়ে নিলাম। এই শপিং ব্যাগটা থেকে আমি আবার কাটিং করে নিব কাপড়। এই শপিং ব্যাগটা থেকে এইভাবে আড়াআড়ি করে আমি এখন কাপড়টাকে কাটিং করব 1.5 ইঞ্চি চওড়া করে। এই যে এখানে কাপড়গুলি কাটিং করা হয়ে গেল। এখানে কিন্তু ডবল কাপড় রয়েছে। এখন এই কাপড়গুলি দিয়ে আমি এইভাবে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে এই বস্তাটাকে এইভাবে পাইপিং বসিয়ে দিব। আর যখনই আমরা পাইপিং বসাবো, পাইপিংয়ের জন্য কাপড় কাটবো, তখন কিন্তু এরকম আড়াআড়ি করেই কিন্তু কাপড় কাটিং করতে হয়। সে শপিং ব্যাগ হোক বা সুতির কাপড় হোক, যাই হোক, যখনই আমরা পাইপিং বসাবো তখন কিন্তু এরকম আড়াআড়ি করেই কিন্তু এই কাপড়গুলি কাটিং করে নিতে হয়। এই যে এখানে এই বস্তাটার মধ্যে পাইপিংটা বসানো হয়ে গেল। এখন যেটা করতে হবে সেটা হলো এর মাঝে এটাকে এরকম ভাবে সেট করে দিতে হবে। এবারে পিন দিয়ে আটকিয়ে নিব। আটকিয়ে নিয়ে তারপরে এরকম ভাবে গোল করে এটার মধ্যে সেলাই দিয়ে দেব।
এই যে এখানে পুরো গোল করে এটা বসানো হয়ে গেছে। এখন এই যে মাঝের যে অংশটা, এই জায়গাটা ফাঁকা রয়েছে, এটাকে এরকম প্লেনও রাখতে পারি ইচ্ছে করলে, আর না হলে আমরা কিন্তু এখানটা একটা ডিজাইনও করতে পারি। তো আমি ভাবছি এখানে একটা ডিজাইন করে দেই শপিং ব্যাগ দিয়ে। তো তার জন্য আমি এখানে এরকম গোল করে শপিং ব্যাগ কেটে নিয়েছি। আর এই গোল কাটিংটা দেখাইনি, কারণ কি এরকম গোল কাটিং সবার দ্বারাই সম্ভব, কোনো অসুবিধা নেই। তো এখন আমি যেটা করব, এগুলিকে এর মধ্যে সেট করব এরকম করে, এরকমভাবে গোল করে সব কটাকে এরকমভাবে বসিয়ে দিব। তারপরে একটা ফুলের শেপ তৈরি হবে। আর সেটার জন্য এখানে আমি এই 5 পিস গোল করে শপিং ব্যাগটা কেটে নিলাম। তো ফুলটা এরকম হয়ে যাওয়ার পর এখানে আমি আরেক পিস এরকম হলুদ শপিং ব্যাগ গোল করে কেটে নিয়েছি ছোট করে, এটাকে এইখানে এর মাঝে এরকম করে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে তারপরে এটাকেও গোল করে সেলাই দিয়ে দেব। এই যে এখানে আমার পুরো আসনটা রেডি করা হয়ে গেল। পুরো একটা ফুলের মতোই কিন্তু এটা মনে হচ্ছে, আবার ফুলের ভিতরে কিন্তু আবার একটা ফুল। এই যে এই জিনিসটা তৈরি করতে এখানে যে আমি ব্যবহার করেছি এই সমস্ত সব জিনিসই কিন্তু আমার ঘরে ছিল, যেমন শপিং ব্যাগ, তারপরে এই যে এই উপরে যে বস্তাটা, তার ভিতরে যে আমি প্রথমে বস্তা দিয়েছি সেটা, এই সমস্ত সবকিছু কিন্তু আমার ঘরে ছিল। আমি এখানে কোনো জিনিস কিন্তু কিনে ব্যবহার করিনি। তো আজকের এই আসনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Like, Comment আর সকলের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম ধরনের আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন পর্ব নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।